আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটিমাত্র ডিম আর ময়দা দিয়ে অনেক মজার একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি দেখতে যত বেশি সুন্দর, খেতে অনেক মজার হয়। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। এই নাস্তাটি তৈরি করার জন্য মিক্সিং বলে নিয়েছি 1.5 কাপ ময়দা। আমি এখানে প্যাকেট ময়দা নিয়েছি, আপনারা চাইলে কোলা ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ, হাফ চামচ ইস্ট। এখন এখানে দিয়ে দিচ্ছি একটি নর্মাল তাপমাত্রার ডিম। ফ্রিজে ডিম দেওয়া যাবে না, ফ্রিজে ডিম দিলে ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এই ডোটা তৈরি করার জন্য কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। চাইলে আপনারা কুসুম গরম দুধও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। দিয়ে খুব সুন্দর করে ডোটা তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার অনেক বেশি নরম করা যাবে না। আর এই ডোটা খুব বেশি সফট হলে কিন্তু নাস্তাগুলো শেপ দিতে পারবেন না। এখন আমি ডোটা তৈরি করে গোল শেপ দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখবেন ডোটা আর অনেক বেশি সফট হয়ে যাবে। এখন 10 মিনিট পর আমি ডোটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ডোটা কত বেশি সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটা আমি মথে নেব না, সম্পূর্ণ ডোটাই আমি গোল শেপ দিয়ে নিয়েছি। এখন এই গোল শেপটায় অল্প ময়দা ছিটিয়ে পাতলা রুটি তৈরি করে নেব। আর এই রুটিটা অনেক বেশি পাতলা করা যাবে না, পরোটার চেয়ে একটু বাড়ি করে তৈরি করে নিতে হবে। এখন আমি নাইফের সাহায্যে নাস্তা শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। রুটিটা আমি লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এখন আমি নাস্তা শেপ দিয়ে নেব। এই নাস্তাটি আমি স্কোয়ার শেপ দিয়ে কেটে নেব। এখন আমি কিছু নাস্তা কেটে নিয়েছি আর হাতের সাহায্যে অসমান অংশগুলো মিশিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। এরকম করে সবগুলো নাস্তা শেপ দিয়ে নেব। আপনাদের পছন্দ মতো নাস্তা শেপ দিয়ে নেবেন।
এরকম করে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। আর দেখেন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো এখন ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। আর অনেক বেশি গরম করার দরকার নেই, মিডিয়াম গরম করে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচ কিন্তু বাড়িয়ে রেখে নাস্তাগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে নাস্তাগুলো কালার চলে আসবে। দেওয়ার সাথে সাথে দেখেন নাস্তাগুলো ফুলকো হয়েছে আর তেলের উপরে ভেসে উঠছে। এই নাস্তাগুলো খুবই সুন্দর হয়। আর ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। অনেক বেশি বাড়িয়ে রাখলে দেখবেন নাস্তাগুলো ফুলতে পারবে না, কালার ছড়িয়ে আসবে। এখন আমি নাস্তাগুলো উলট পালট করে দিচ্ছি যাতে সব দিক দিয়ে খুব সুন্দরভাবে কুক হয়। আস্তে আস্তে আমার নাস্তাগুলো কালার চলে আসতে শুরু করেছে। আর এখন আমি নাস্তাগুলো ভেজে চুলা থেকে নামিয়ে নিচ্ছি তেল জড়িয়ে। আর দেখেন নাস্তাগুলো কত বেশি ফুলকো হয়েছে। আর এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই নাস্তাগুলো খেতে পারবে। আর যাদের ডায়াবেটিস আছে ওদের জন্য তো এই নাস্তাগুলো একবারই পারফেক্ট। এখন আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আর দেখেন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে আর কত বেশি ফুলকো হয়েছে। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আর দেখেন নাস্তাগুলো কত বেশি সুন্দর হয়েছে। আমি একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি, দেখেন নাস্তাগুলো ভিতরে কত সুন্দর, অনেক বেশি সফট হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।